বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় হলো বাংলা একাডেমির যে বইমেলা হইতেছে সেই বইমেলা। কেন? কারণ কন্টেন্ট ক্রিয়েটররা বই লেখছে। আমার কথা হইলো ভাই, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন শিক্ষক, একজন আর্মি, একজন পুলিশ, যে কেউ একটা বই লিখতে পারে, এটা নিয়ে কোনো কন্ট্রোভার্সি করার কোনো বিষয় নাই। সেই জায়গা থেকে একজন কন্টেন্ট ক্রিয়েটরও বই লিখতে পারে, কিন্তু আপনি বইটা কিনবেন কিনা, বইটা আপনার জন্য প্রয়োজন কিনা, এই বইটা আপনার পড়া দরকার কিনা, সেই ক্ষেত্রে আপনি কিছু ফিল্টার ব্যবহার করতে পারেন। একটা হইলো বাংলা একাডেমি কিন্তু সিলেক্ট করে দেয় যে এই বইটা কি মানসম্পন্ন বই কিনা। প্রত্যেক বছর পাঁচ থেকে ছয় হাজার বই নতুন করে পাবলিশ হয় বইমেলায়, সেখান থেকে পাঁচ ছয়শো বই বাংলা একাডেমির রীতি অনুযায়ী এটা মানসম্পন্ন বই হিসেবে বিবেচিত হয়। আপনি গিয়া প্রথম আপনার যে লেখক তারা জিজ্ঞেস করবেন যে ভাই আপনি তো সেলফি তোলার উদ্দেশ্যে এনে বসে আছেন, তাহলে বলেন তো আপনার বইটা কি আসলে মানসম্পন্ন বই নাকি মানহীন বই? তাইলে কিন্তু সেটা ব্যাপার থেকে খাই যাবে। এরপরে তারে আপনি পাঁচটা প্রশ্ন করবেন যে ভাই আপনি কি পাঁচটা বই পড়ছেন, সেই বইগুলো কি কি? রামায়ণ, মহাভারত, ইলিয়াড, ওডিসি এবং পবিত্র কোরআনের বাংলা অর্থ সহ সে পড়ছে কিনা। যদি এইগুলো তার পড়া থাকে তাইলে আমি বিশ্বাস করি যে এই লোকের পক্ষে একটা মানসম্পন্ন বই লেখা যাইতে পারে, এইটুকু ক্যাপাবিলিটি তার থাকতে পারে। এইগুলো বিচার করে আপনি বইটা কিনবেন কিনা ডিসিশন নিতে পারেন। এরপরে বইটা তো আপনার বন্ধ অবস্থায় আপনার দিয়ে দিতেছে না, আপনি এটা আনলক করতে পারবেন, বইটা খুললে তার সূচিপত্র পড়তে পারবেন, তার ভূমিকা পড়তে পারবেন, যে কোনো পৃষ্ঠা আপনি উল্টায় পড়তে পারতেছেন পাঁচ মিনিট দশ মিনিট পড়া তারপর আপনি বইটা কিনেন। এত গানা বাজনার তো দরকার নাই, বই তো আপনার বাধ্য করতেছে না কেনার ব্যাপারে, তাইলে তো চিল্লাপাল্লার দরকার আছে? আপনি নিজেই যাচাই করেন বইটা দরকার কিনা, নাকি এইভাবেই কিনেন?